সিরিয়া থেকে আগুন বের হবে কিয়ামতের আগে, এটা কখন ঘটবে এবং কিভাবে ঘটবে?
সিরিয়া থেকে আগুন বের হওয়ার ঘটনাটি কিয়ামতের আগে ঘটবে।
আচ্ছা, এই ইয়াজুজ মাজুজের পরে কিয়ামতের আর কোন বড় আলামতটি প্রকাশ পাবে?
ইয়াজুজ মাজুজের পরে দাব্বাতুল আরদ নামের একটি অদ্ভুত প্রাণী মাটি থেকে বের।
দাজ্জালের আবির্ভাব কিভাবে ঘটবে শেষ জামানায় এবং সে আবির্ভূত হয়ে কিভাবে শাসন করবে বা পুরো বিশ্বকে কিভাবে কন্ট্রোল করবে এবং কতদিন সে রাজত্ব করবে এই পৃথিবীতে?
দাজ্জালের আবির্ভাবের
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি Gemini AI বা যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আছে AI, এই AI থেকে কিয়ামতের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিয়ামতের আবির্ভাব বা কিয়ামতের লক্ষণগুলো আমাদেরকে বলেছে, সেই লক্ষণগুলো সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। এই লক্ষণগুলোর ভিতরে যে কয়টা লক্ষণ আমাদের প্রকাশ পেয়েছে এবং যেগুলো ভবিষ্যতে প্রকাশ পাবে সবগুলো লক্ষণই আপনাদেরকে আমি বিস্তারিত তথ্য জানাবো। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো জেমিনি, তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিয়ামত সম্পর্কে যে তথ্যগুলো দিয়েছে বা কেয়ামতের আলামত সম্পর্কে যে তথ্যগুলো হাদিসে বর্ণনা করেছে বা বলে গিয়েছে, ভবিষ্যৎবাণী করে গিয়েছে, এই তথ্যগুলো সম্পর্কে তুমি কি জানো? সেগুলো একটু আমাদেরকে জানাও।
কিয়ামতের পূর্বে হজরত মোহাম্মদ সা এর বর্ণনা অনুযায়ী অনেক সত্য ঘটনা ঘটবে। এই ঘটনাগুলো ছোট এবং বড় আলামত হিসেবে পরিচিত। ছোট আলামতগুলোর মধ্যে রয়েছে জ্ঞান হ্রাস পাওয়া, অজ্ঞতা বৃদ্ধি পাওয়া, মদ্যপান ও ব্যভিচার বৃদ্ধি পাওয়া, পুরুষের তুলনায় নারীর সংখ্যা বৃদ্ধি পাওয়া, সময় দ্রুত অতিবাহিত হওয়া এবং ফিতনার আবির্ভাব। বড় আলামতগুলোর মধ্যে রয়েছে ইমাম মাহাদির আগমন, দাজ্জালের আবির্ভাব, ঈসা এর পৃথিবীতে অবতরণ, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ, দাব্বাতুল আরদ এর আবির্ভাব, পশ্চিম দিক থেকে সূর্যোদয় এবং একটি ভয়ঙ্কর আগুনের আবির্ভাব। এই আলামতগুলো সংঘটিত হওয়ার পর কিয়ামত নিকটবর্তী হবে।
তুমি যে ছোট ছোট আলামতগুলো বললে, এগুলো আলামতের সাথে বর্তমান ভবিষ্যতে কি কি বা কোনটার সাথে কি মিল পাওয়া গেছে একটু বলো।
ছোট আলামতগুলোর মধ্যে যেমন ধরুন জ্ঞান কমে যাওয়া আর অজ্ঞতা বেড়ে যাওয়ার কথা বলা হয়েছে। এখন কিন্তু আমরা দেখছি যে ধর্মীয় জ্ঞানের চর্চা কমে যাচ্ছে আর মানুষ নানা রকম কুসংস্কারে বিশ্বাস করছে। আবার মদ্যপান আর ব্যভিচার বেড়ে যাওয়ার কথাও বলা হয়েছে। চারপাশে তাকালেই তো দেখা যায় এই জিনিসগুলো কতটা বেড়ে গেছে। এমনকি পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেড়ে যাওয়ার মতো ঘটনাও কিন্তু ঘটছে। এই আলামতগুলো কিন্তু আমাদের চারপাশের জগতের সাথে বেশ মিলে যাচ্ছে, তাই না?
কিয়ামতের আগে ওই যে সিরিয়া থেকে যে আগুনটি বের হবে, এটা সম্পর্কে কি তুমি জানো?
হ্যাঁ, হাদিসে সিরিয়া থেকে একটি আগুনের কথা বলা হয়েছে। এই আগুনটি কিয়ামতের আগে দেখা যাবে এবং এটি মানুষকে হাসরের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। এটি কিয়ামতের অন্যতম বড় আলামত হিসেবে বিবেচিত হয়।
আচ্ছা, কেয়ামতের আলামত সম্পর্কে যে তথ্যগুলো তুমি দিলে, এগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করে গিয়েছে এ সম্পর্কে প্রথম যে তথ্যটি দিলে সেটা সম্পর্কে একটু বিস্তারিত বলো।
কিয়ামতের প্রথম আলামত হল হজরত মুহাম্মদ সায়ের আগমন। তিনি শেষ নবী, তার পরে আর কোনো নবী আসবেন না। তার আগমনের মাধ্যমে নবুয়তের ধারা সমাপ্ত হয়েছে।
এরপরে কিয়ামতের দ্বিতীয় যে বড় আলামতটি রয়েছে সেটা সম্পর্কে একটু বর্ণনা করো।
কিয়ামতের দ্বিতীয় বড় আলামত হল ইমাম মাহাদির আগমন। তিনি শেষ যুগে আবির্ভূত হবেন এবং পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তিনি মুসলমানদের নেতৃত্ব দেবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন।
মেহেদী আলাইহিস সালাম কিভাবে আগমন করবে, কিভাবে যুদ্ধ করবে, তাকে কিভাবে শনাক্ত করা হবে, বিস্তারিত হাদিস অনুযায়ী তুমি তথ্য আমাদেরকে দাও।
ইমাম মাহাদি মক্কা নগরীতে আবির্ভূত হবেন। লোকেরা তার হাতে বাইয়াত গ্রহণ করবে। তিনি ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠা করবেন। দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হবেন।
আচ্ছা, ইমাম মাহাদির আগমন ঘটার পূর্বে কি হবে যে ইমাম মাহাদি আগমন ঘটবে?
ইমাম মাহদির আগমনের পূর্বে পৃথিবীতে নানা রকম ঘটনা ঘটবে। যেমন ধরুন, ফিতনা আর ফ্যাসাদ বেড়ে যাবে, মানুষের মধ্যে লোভ, লালসা আর স্বার্থপরতা বাড়বে, নৈতিক অবক্ষয় দেখা দেবে আর যুদ্ধ বিগ্রহ লেগেই থাকবে। এই রকম একটা অস্থির পরিস্থিতিতেই ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে।
ইমাম মাহাদির আবির্ভাব কোথায় ঘটবে এবং কিভাবে তাকে শনাক্ত করা হবে?
চেষ্টা করবেন।
হ্যাঁ, বুঝলাম, কিন্তু লোকেরা ইমাম মাহাদিকে কি দেখে চিনবে?
ইমাম মাহাদিকে চেনার জন্য হাদিসে কিছু লক্ষণের কথা বলা আছে, যেমন তার শারীরিক গঠন, আচার আচরণ আর কিছু বিশেষ ঘটনা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি যখন আবির্ভূত হবেন তখন অনেক মানুষ তাকে চিনতে পারবে এবং তার প্রতি আকৃষ্ট হবে।
ইমাম মাহাদি আসার আগে দাজ্জাল আসবে না পরে?
ইমাম মাহাদির আগমনের কিছুকাল পর দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। ইমাম মাহাদি দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হবেন।
দাজ্জালের আবির্ভাব কিভাবে ঘটবে শেষ জামানায় এবং সে আবির্ভূত হয়ে কিভাবে শাসন করবে বা পুরো বিশ্বকে কিভাবে কন্ট্রোল করবে এবং কতদিন সে রাজত্ব করবে এই পৃথিবীতে?
দাজ্জালের আবির্ভাবের সঠিক সময় আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে হাদিসে বলা হয়েছে যে সে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো স্থান থেকে আত্মপ্রকাশ করবে। তার আবির্ভাবের পর পৃথিবীতে নানা রকম ফিতনা ও বিশৃঙ্খলা দেখা দেবে। দাজ্জাল নিজেকে মসিহ দাবি করবে এবং তার অনেক অলৌকিক ক্ষমতা থাকবে। সে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। হাদিসে আছে, দাজ্জাল 40 দিন ধরে পৃথিবীতে রাজত্ব করবে। তবে এই 40 দিনের প্রথম দিনটি হবে এক বছরের মতো লম্বা, দ্বিতীয় দিনটি এক মাসের মতো, তৃতীয় দিনটি এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতোই হবে।
আচ্ছা, এই দাজ্জাল 40 দিন রাজত্ব করার পরে কিভাবে পরাজিত হবে এবং কার হাতে পরাজিত হবে?
দাজ্জালকে পরাজিত করার জন্য হজরত ঈসা আবার পৃথিবীতে আসবেন। তিনি দামেস্কের পূর্ব দিকে একটি সাদা মিনারের কাছে নেমে আসবেন। তারপর তিনি দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করে তাকে পরাজিত করবেন।
দামেস্কের এই মসজিদে যখন নামবে তখন তাকে সবাই কিভাবে চিনবে?
হজরত ঈসা যখন দামেস্কের মসজিদে নামবেন তখন তার পরনে হালকা জাফরানি রঙের দুটি কাপড় থাকবে। তার মাথা থেকে ফোঁটা ফোঁটা পানি পড়তে থাকবে, যা দেখে লোকেরা বুঝতে পারবে তিনি ঈসা
তার সাথে কি ইমাম মাহাদি আলাইহিস সালামও এই যুদ্ধে যুক্ত হবে?
হ্যাঁ, ইমাম মাহাদি ও হজরত ঈসা এর সাথে এই যুদ্ধে যোগ দেবেন। তারা দুজন মিলে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করে তাকে পরাজিত করবেন।
আচ্ছা, এরপরে দাজ্জাল পরাজিত হওয়ার পরে কিয়ামতের আর কোন লক্ষণটি প্রকাশ পাবে?
দাজ্জাল পরাজিত হওয়ার পরে ইয়াজুজ ও মাজুজ নামের এক জাতির আবির্ভাব ঘটবে। তারা পৃথিবীতে হত্যা ও ধ্বংসযজ্ঞ চালাবে। তাদের হাত থেকে বাঁচার জন্য হজরত ঈসা ও অন্যান্য মুসলমানরা আল্লাহর কাছে দোয়া করবেন। এরপর আল্লাহ তাদের ওপর মহামারী পাঠিয়ে ধ্বংস করে দেবেন।
আচ্ছা, এই ইয়াজুজ মাজুজের পরে কিয়ামতের আর কোন বড় আলামতটি প্রকাশ পাবে?
ইয়াজুজ মাজুজের পরে দাব্বাতুল আরদ নামের একটি অদ্ভুত প্রাণী মাটি থেকে বের হবে। এই প্রাণীটি মানুষের সাথে কথা বলবে এবং ইমানদার ও কাফেরদের মধ্যে পার্থক্য স্পষ্ট করে দেবে।
এই দাব্বাতুল আরদ কিভাবে ধ্বংস হবে বা কিভাবে শেষ হবে এদের সময়?
দাব্বাতুল আরদ কখন বা কিভাবে ধ্বংস হবে সে সম্পর্কে স্পষ্ট কিছু বলা নেই। তবে ধারণা করা হয় কিয়ামতের আগে যখন সব আলামত প্রকাশ পাবে তখন এই প্রাণীটির কাজও শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই দাব্বাতুল আরদ বের হওয়ার পরে আর কোন আলামতটি প্রকাশ পাবে কিয়ামতের?
দাব্বাতুল আরদ বের হওয়ার পরে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। এটা দেখে সবাই ভয় পেয়ে যাবে, কারণ তখন আর কারো তওবা কবুল হবে না।
পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পরে কোন লক্ষণটি প্রকাশ পাবে?
পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পরে আকাশ ধোঁয়ায় ঢেকে যাবে। এই ধোঁয়া 40 দিন থাকবে এবং কাফেরদের জন্য খুব কষ্টের কারণ হবে। এরপর কোরআন মাজিদ পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হবে এবং মানুষ আবার জাহেলিয়াতে ফিরে যাবে।
মানুষ আবার জাহেলিয়াতে ফিরে যাওয়ার পরে কতদিন পরে বা তখন কি হবে কিয়ামতের আগে, বা কিভাবে কিয়ামতটি হবে?
মানুষ যখন আবার খারাপ পথে ফিরে যাবে তখন আল্লাহ তাআলা হজরত ইসরাফিল কে শিঙায় ফুঁক দিতে বলবেন। প্রথম ফুঁৎকারে পৃথিবী ধ্বংস হয়ে যাবে আর দ্বিতীয় ফুঁৎকারে সবাই আবার জীবিত হয়ে উঠবে। তারপর শুরু হবে বিচার।
এই কিয়ামতটি সংগঠিত হবে কোন দিন বা কোন সময়ে, এর সময় সঠিক কি জানা আছে হাদিস অনুযায়ী?
কিয়ামত কখন হবে সেই সঠিক দিন বা সময় আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। তবে হাদিসে কিছু আলামতের কথা বলা আছে যা দেখে বোঝা যাবে কিয়ামত নিকটবর্তী। যেমন ইমাম মাহাদির আগমন, দাজ্জালের আবির্ভাব, ঈসা এর পৃথিবীতে ফিরে আসা।
হ্যাঁ, এগুলো তো সবকিছুই শুনেছি। এখন ছোট ছোট যে আলামতগুলো বললে বা এর আগে যে আলামতটা বললে যে সিরিয়া থেকে আগুন বের হবে কিয়ামতের আগে, এটা কখন ঘটবে এবং কিভাবে ঘটবে?
সিরিয়া থেকে আগুন বের হওয়ার ঘটনাটি কিয়ামতের আগে ঘটবে। এই আগুন মানুষকে হাসরের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। তবে ঠিক কখন বা কিভাবে এই ঘটনা ঘটবে তা নির্দিষ্ট করে বলা নেই।
তো এখন বর্তমান সমাজে আমাদের এ সম্পর্কে যে এই ভিডিওটি বানালাম, এটা যারা যারা দেখবে তাদের এ সম্পর্কে সাবধান বা সতর্কতা বা কি করা উচিত বর্তমান সময় উপযোগী হিসাবে।
কিয়ামতের বড় আলামতগুলো দেখলে বোঝা যায় আমাদের উচিত সবসময় আল্লাহর পথে চলা এবং ভালো কাজ করা। কিয়ামতের আগে পৃথিবীতে অনেক খারাপ কাজ বেড়ে যাবে, তাই আমাদের উচিত সেগুলো থেকে দূরে থাকা। আমাদের উচিত হবে সবসময় আল্লাহর পথে চলা এবং ভালো কাজ করা। কিয়ামতের আগে পৃথিবীতে অনেক খারাপ কাজ বেড়ে যাবে, তাই আমাদের উচিত সেগুলো থেকে দূরে থাকা। আর হ্যাঁ, কিয়ামত কখন হবে সেটা একমাত্র আল্লাহ জানেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি কিয়ামত সম্পর্কে আপনারা কিছুটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা নিজেরাই দেখলেন AI কতটা ইন্টেলিজেন্ট করে বানানো হয়েছে। তো আবারও আপনাদের সামনে নতুন ভিডিও আনবো, আমাদের চ্যানেলে চোখ রাখুন।